বুথ, তার মধ্যে একান্নটা বুথেই ভারতীয় জনতা পার্টির বিপ্লব কুমার দেবকে আপনারা জয়ী করে আমাদের দিল্লিতে পাঠিয়েছেন। তার জন্য অভিনন্দন জানানোর জন্য আজকের এই সভা ডাকা হয়েছে। আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা জানাই। আমরা জানি যে মোদিজি মানেই গ্যারান্টি। মোদিজি গ্যারান্টির কথা বলছেন। কার গ্যারান্টি? এই সমাজে যারা গরিব, এই সমাজে যারা জনজাতি রয়েছেন, এই সমাজে যারা কৃষক রয়েছেন, এই সমাজে যারা মহিলা রয়েছেন, এই সমাজে যারা যুবক রয়েছেন, এই সমাজে যারা শ্রমিক রয়েছেন, প্রত্যেকের গ্যারান্টি আমাদের মোদিজি নিয়েছেন। আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে আমাদের রাজ্যে গরিবদের সংখ্যা অনেক বেশি, কারণ পঁচিশ বছর সিপিএম এই জায়গায় রাজত্ব করেছে। আর সিপিএম এর রাজত্বে সিপিএম খালি বলতো গরিবের সরকার, গরিবের সরকার, কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা নেয়নি। বিজেপি সরকার দুই হাজার আঠারোতে আসার পর গরিবদের জন্য, জনজাতিদের জন্য, জনজাতি বিকাশের জন্য আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনা নিয়েছে। কারণ আমাদের সরকার মনে করে যে এই রাজ্যের জনজাতি বিকাশের মাধ্যমে এই রাজ্যের সার্বিক উন্নয়ন সম্ভব। তাই দেখবেন বিভিন্ন জায়গায় আমাদের সরকার জনজাতি এলাকায় রাস্তাঘাট হোক, স্বাস্থ্য পরিষেবা হোক, বিভিন্নভাবে এই জনজাতিদের বিকাশের জন্য আমাদের সরকার কাজ করছে। আমাদের মোদিজি আমাদের এই ত্রিপুরা রাজ্যের ধলাই জেলা, যেখানে জনজাতি অংশের মানুষ বেশি বসবাস করে, এই ধলাই জেলাকে ইন্সপিরেশন ডিস্ট্রিক্ট ঘোষণা করে এই ধলাই জেলাকে কিভাবে জনজাতিদের বিকাশ করা যায় তার প্রয়াস মোদিজি করছেন। তার পাশাপাশি আমাদের রাজ্য সরকার বারোটি ব্লক, যেখানে জনজাতির অংশের মানুষ বেশি বসবাস করে, সেই বারোটি ব্লককে ইন্সপিরেশন ব্লক ডিক্লেয়ার করে তাদেরকে ওই ব্লকগুলিকে কিভাবে আর্থিকভাবে সহায়তা করা এবং ওই ব্লক এলাকায় স্বাস্থ্য পরিষেবা, চিকিৎসা পরিষেবা এবং সুশিক্ষার জন্য এবং রাস্তাঘাট, পানীয় জল যাতে পৌঁছে যায় তার জন্য আমাদের রাজ্য সরকার অধিক বরাদ্দ করে, আর্থিক বরাদ্দের মাধ্যমে ওই ব্লকগুলিকে ইন্সপিরেশন ব্লক ডিক্লেয়ার করে সেখানে ব্যবস্থা করছেন আমাদের রাজ্য সরকার।
আমরা সৌভাগ্যবান, মোদিজি আসার পর আমাদের এই রাজ্যে প্রায় চার লক্ষের উপর গরিব মানুষ, যাদের পাকা বাড়ি ছিল না, বিল্ডিং বাড়ি ছিল না, তাদেরকে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন। আমরা সৌভাগ্যবান, এই ত্রিপুরা রাজ্যের মানুষ প্রায় চার লক্ষ গরিব পরিবারকে ওই আর্থিক সহায়তার মাধ্যমে যাতে প্রধানমন্ত্রী আবাসন যোজনায় ঘর নির্মাণ করতে পারে, পাকা বাড়ি নির্মাণ করতে পারে, তার ব্যবস্থা মোদিজি আমাদের করেছেন। মোদিজির প্রতিশ্রুতি ছিল যে আবারও দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর তিন কোটি গরিব।